Good morning everyone. আজকে আমরা ভূগোলের চতুর্থ অধ্যায় বর্জ্য ও বর্জ্য ব্যবস্থাপনা, এই অধ্যায় থেকে আমরা একটা ছোট্ট ডেমো ক্লাস দেখেছি। এখন দেখব আমরা এই অধ্যায় থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই প্রশ্নগুলি মাধ্যমিক দু হাজার ছাব্বিশ এবং যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ও স্কুলে কোয়ালিফাইং এক্সামে খুব সম্ভবত আসার মতো এই প্রশ্নগুলি। আমরা এর সঙ্গে সাথে সাথে শুরু করেছি একটা হোয়াটসঅ্যাপ ব্যাচ, যেখানে প্রতি সোমবার আমাদের লাইভ ক্লাস এবং সাথে সাথে প্রশ্ন উত্তর, আর প্রতি রবিবার বিকাল তিনটের সময় একটি করে মক টেস্ট নেওয়া হয় সম্পূর্ণ ফ্রি, এবং সেই মক টেস্টের অ্যান্সারগুলিও আমাদের প্রাইভেট হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে সেন্ড করলে সেই প্রশ্নের উত্তর পুঙ্খানুপুঙ্খভাবে লেখা হয়। তো চলো শুরু করি আমাদের আজকের প্রশ্ন উত্তরের পর্ব। আমরা এখানে আলোচনা করব খুব সম্ভবত দুই নম্বরে যে সমস্ত প্রশ্নগুলি হয় সেই প্রশ্ন এবং তিন নম্বরের প্রশ্নগুলি। এক নম্বর প্রশ্ন, বর্জ্য পদার্থ কাকে বলে? যে সকল পদার্থ ব্যবহারে অযোগ্য এবং পরিবেশের দূষণের কারণ হয়ে দাঁড়ায় তাকে বর্জ্য পদার্থ বলে। দুই নম্বর, কঠিন বর্জ্য পদার্থ বলতে কি বোঝায়? যেসব বর্জ্য পদার্থ কঠিন অবস্থায় থাকে, যেমন প্লাস্টিক, কাগজ, ক্যান ইত্যাদি, তাদের কঠিন বর্জ্য পদার্থ বলে। এই সমস্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। এরপরে প্রশ্ন, তরল বর্জ্য পদার্থ কাকে বলে? ঘরের পানি, শিল্প বর্জ্য, পয়ঃপ্রণালী ইত্যাদি তরল অবস্থায় বর্জ্য পদার্থকে তরল বর্জ্য বলা হয়। গ্যাসীয় বর্জ্যের বৈশিষ্ট্য লেখো। এই বর্জ্য বায়ুর মতো গ্যাসীয় আকার থাকে, যেমন carbon dioxide, sulphur dioxide, ক্লোরোফ্লোরোকার্বন ইত্যাদি। এগুলি বাতাস দূষিত করে। পরের প্রশ্ন, জৈব বর্জ্য কাকে বলে? উদ্ভিদ ও প্রাণীর প্রাণীজ উৎস থেকে উৎপন্ন সহজে পচনশীল বর্জ্যকে জৈব বর্জ্য বলে, যেমন খাবারের উচ্ছিষ্ট, শুকনো পাতা ইত্যাদি। ছয় নম্বর প্রশ্ন, ই বর্জ্য বা ই ওয়েস্ট কি? পুরনো বা অকেজো বৈদ্যুতিন সামগ্রী যেমন কম্পিউটার, মোবাইল, টিভি ইত্যাদি ই বর্জ্য। এই ছয় নম্বর প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এটি এই প্রশ্নটি তোমরা প্রায় টেস্ট পেপারে বা এমনি অন্যান্য বইয়ে বা মডেল সেটে দেখতে পাবে। তো ছয় নম্বর প্রশ্নটা খুবই ইজি যে পুরনো বা অকেজো বৈদ্যুতিন সামগ্রীকে ই বর্জ্য বলা হয়, যেমন কি কম্পিউটার, মোবাইল, টিভি ইত্যাদি। তারপরে বর্জ্য পুনর্ব্যবহারের সংজ্ঞা দাও। ব্যবহৃত বর্জ্য পদার্থ পুনরায় ব্যবহারযোগ্য করে তোলা বা নতুনভাবে কাজে লাগানোকে বর্জ্যের পুনর্ব্যবহার বলা হয়। আট নম্বর প্রশ্ন, ইউট্রিফিকেশন কি? ইউট্রিফিকেশন হলো জলাশয়ের অতিরিক্ত নাইট্রোজেন ও ফসফরাস জমে শৈবাল বৃদ্ধির ফলে অক্সিজেন ঘাটতি তৈরি হলে তাকে ইউট্রিফিকেশন বলে। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি বিভিন্ন পরীক্ষাতে ঘুরে ফিরে আসে এবং তোমাদের এটি পাবে জীবন বিজ্ঞানে এবং ভূগোলে। তাই এটি খুব মনোযোগ সহকারে পড়বে এবং জানবে যে ইউট্রিফিকেশন কি। ইউট্রিফিকেশন হলো যে জলাশয়ের অতিরিক্ত নাইট্রোজেন ও ফসফরাসের জমে শৈবাল বৃদ্ধির ফলে অক্সিজেনের ঘাটতি তৈরি হলে তাকে ইউট্রিফিকেশন বলে। অর্থাৎ জলের মধ্যে যদি শৈবাল জমে অক্সিজেন এর ঘাটতি দেখা যায় তাহলে তাকে ইউট্রিফিকেশন বলা হয়। ইউট্রিফিকেশনের ফলে জলজ প্রাণী অক্সিজেনের অভাবে মারা যায়, যেমন মাছ, কচ্ছপ ইত্যাদি। এরপরে পড়বো আমরা হ্যাজার্ডস হ্যাজার্ডাস ওয়েস্ট কি? হ্যাজার্ডাস ওয়েস্ট হলো যেসব বর্জ্য দাহ্য, বিষাক্ত বা রেডিও অ্যাক্টিভ এবং মানব স্বাস্থ্য ও পরিবেশের ক্ষতি করতে পারে সেগুলিকে হ্যাজার্ড হ্যাজার্ডাস বর্জ্য বলে। চিকিৎসা বর্জ্য কি? হাসপাতাল, ক্লিনিক ও ল্যাব থেকে উৎপন্ন ইনজেকশন, ঔষধ, ব্যান্ডেজ ইত্যাদি চিকিৎসা বর্জ্য। পরের প্রশ্ন, ব্যাটারি কি? ব্যাটারি হলো এক ধরনের বৈদ্যুতিন যন্ত্র যাতে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন উৎপন্ন হয়।
কম্পোস্টার কি? কম্পোস্টার হলো এটি একটি পাত্র বা যন্ত্র যার সাহায্যে জৈব বর্জ্য পচিয়ে কম্পোস্ট সার তৈরি করা হয়। স্কাবার কি? স্কাবার হলো এমন একটি যন্ত্র বা বর্জ্য পরিষ্কারের জন্য মাটি বা বর্জ্য সরাতে ব্যবহৃত হয় স্কাবার। ম্যানিওর পিট কি? ম্যানিওর পিট হলো এটি একটি গর্ত বা পাত্র যেখানে গৃহপালিত পশুর গোবর জমিয়ে জৈব সার তৈরির জন্য সংরক্ষণ করা হয়। পনেরো নম্বর প্রশ্ন, পৌরসভার বর্জ্য কাকে বলে? শহর বা পৌর এলাকায় বাসা, বাজার, রাস্তাঘাট থেকে সংগৃহীত বর্জ্যকে পৌর বর্জ্য বলা হয়। পরের প্রশ্ন, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান তিন। এক নম্বর প্রশ্ন যে বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। উত্তর যে বর্জ্য সংগ্রহ, পরিবহন ও পৃথকীকরণ, পূর্ণ ব্যবহার, পূর্ণ চক্রায়ন এবং পরিবেশ বান্ধব পদ্ধতিতে নিষ্পত্তির সামগ্রিক প্রক্রিয়াকে বর্জ্য ব্যবস্থাপনা বলে। অর্থাৎ একটি বর্জ্যকে সংগ্রহ করতে হবে, তারপর সেই বর্জ্যকে এক স্থান থেকে উৎস স্থান থেকে অন্য জায়গায় নিয়ে যেতে হবে এবং সেই বর্জ্যটিকে জৈব এবং অজৈব ভাগ করতে হবে এবং সেটি পুনর্ব্যবহার হলে পুনর্ব্যবহার করতে হবে এবং পুনঃচক্রায়ন এবং এবং তার সঙ্গে সঙ্গে পরিবেশ বান্ধব পদ্ধতিতে সেটাকে নিষ্পত্তি করতে হবে। এই সেই টোটাল প্রক্রিয়াটাকে সাধারণত বোঝায় যে বর্জ্য ব্যবস্থাপনা। অথবা টক্সিক বর্জ্য বলতে কি বোঝায়? টক্সিক বর্জ্য বলতে যেসব বর্জ্য পদার্থ বিষাক্ত এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, যেমন অ্যাসিড, কীটনাশক, শিল্প বর্জ্য, রেডিও অ্যাক্টিভ পদার্থ ইত্যাদি, তাদের টক্সিক বর্জ্য বলা হয়। এই টক্সিক বর্জ্য প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই এই প্রশ্নটি দেখতে পাবে, বারবার পরীক্ষাতে থাকে। পরের প্রশ্ন হচ্ছে যে বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে? বর্জ্য ব্যবহৃত ওই ব্যবহৃত বর্জ্য পদার্থকে পুনরায় ব্যবহারযোগ্য করে তোলা বা নতুন কিছু তৈরির কাজে লাগানোকে পুনর্ব্যবহার বলে। এটি পরিবেশ রক্ষা ও সম্পদ সাশ্রয় করে।
পরের প্রশ্ন, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি? ধোঁয়া পরিশোধক, ফিল্টার বসানো, কার্বন কার্বন ক্যাপচার প্রযুক্তি, সবুজ গাছ লাগানো, শিল্পে নিয়মিত পরিদর্শন ইত্যাদি গ্যাসীয় বর্জ্যকে নিয়ন্ত্রণে সহায়ক করে। এরপরে আমরা জানব জৈব বর্জ্য এবং অজৈব বর্জ্যের মধ্যে পার্থক্য। জৈব বর্জ্য সহজে পচে সার হয়, যেমন খাবার, উচ্ছিষ্ট গাছ পাতা। অজৈব বর্জ্য সহজে পচে না, যেমন প্লাস্টিক, কাঁচ, ধাতু। আমরা একটু সিম্পল ভাবে জেনে নিলাম, কিন্তু আমাদের মেইন বিষয়টা জানতে হবে যে জৈব বর্জ্য এবং অজৈব বর্জ্যের মধ্যে অনেকই পার্থক্য আছে, যা তোমরা সবাই পারবে এটা। পাঁচ নম্বর প্রশ্ন, কম্পোস্টিং পদ্ধতিতে আসলে পদ্ধতির ব্যাখ্যা করো। কম্পোস্টিং পদ্ধতির ব্যাখ্যা মানে জৈব বর্জ্যকে বাতাস ও জীবাণুর সহায়তায় পচিয়ে সার তৈরির প্রক্রিয়াকে কম্পোস্টিং বলে। এতে পরিবেশ দূষণ কমে এবং মাটির উর্বরতাও বাড়ে। পাঁচ নম্বর প্রশ্ন যে কম্পোস্টিং কম্পোস্টিং পদ্ধতি, এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটিও টেস্ট পেপারে অনেক জায়গায় তোমরা দেখতে পাবে। এরপরে প্রশ্ন হচ্ছে বর্জ্যের বিভিন্ন প্রকার উৎসগুলি পরিচয় দাও। যে বর্জ্যের বিভিন্ন প্রকার উৎস, যেমন এক নম্বর হচ্ছে গৃহস্থলী বর্জ্য, যেটি রান্নাঘর থেকে সম্ভবত আসে, চিকিৎসা বর্জ্য যেটি হসপিটাল বা ক্লিনিক থেকে আসে, শিল্প যেটি কারখানা থেকে আসে, কৃষি যেমন গোবর বা কৃষিজ খড় ইত্যাদি, এবং ই বর্জ্য যেটি প্রধানত ইলেকট্রনিক্স শিল্প থেকে আসে এবং ইত্যাদি প্রধান বর্জ্যের উৎস। পরের প্রশ্ন, বর্জ্যের পরিমাপকৃত হ্রাস কিভাবে করা হয়? পরিমাপকৃত হ্রাস করা হয় ফোর আর নীতিতে। প্রথম হচ্ছে রিডিউস, রিইউজ, রিসাইকেল এবং রিকভারি। রিপ্রোডিউস মানে জনতার জনসচেতনতা বৃদ্ধি করতে হবে, জৈব সার ব্যবহার করতে হবে এবং প্লাস্টিক বর্জন করে করে বর্জ্য হ্রাস করা যায়। এরপরে আমরা পড়ব বর্জ্য পৃথকীকরণ কিভাবে হয়। বর্জ্যকে জৈব এবং অজৈব, কঠিন ও তরল, বিষাক্ত ও নিরাপদ বিভাগে ভাগ করে নির্দিষ্ট ডাস্টবিনে ফেলে পৃথকীকরণ করা হয়। অর্থাৎ একটি বর্জ্য পদার্থ উৎস থেকে তাকে প্রথমে বিভক্ত করতে হবে সেটি জৈব না অজৈব, এর পরবর্তীতে দেখতে হবে সেটি তরল না কঠিন, এবং এর পরবর্তীতে দেখতে হবে যে সেটি বিষাক্ত না নিরাপদ, সেটি বিষাক্ত ও নিরাপদ। এইভাবে ভাগ করে একটি বর্জ্য পদার্থকে পৃথকীকরণ করা হয়। বর্জ্য ব্যবস্থাপনার ফোর আর এর গুরুত্ব আলোচনা করো। অর্থাৎ আমরা জানবো যে ফোর আর এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, বারবার এসে থাকে। তো ফোর আর এর অর্থ হলো রিডিউস, রিডিউস মানে হ্রাস করা, তারপর রিইউজ মানে পুনর্ব্যবহার, যে আমরা ডেফিনেশনটা আগে প্রশ্ন জেনেছি যে পুনর্ব্যবহার কি, সেই ডেফিনেশন এখানে অ্যাক্টিভ করতে হবে। রিসাইকেলিং, রিসাইকেল মানে হচ্ছে পুনঃচক্রায়ন, মানে যে আমরা একটু আগে বললাম যে পুনঃচক্রায়ন কি। রিকভারি মানে উদ্ধার করা, এটি বর্জ্য কমায় ও পরিবেশে বাঁচিয়ে রাখে। এরপরে আমরা জানবো বর্জ্য ব্যবস্থাপনা শিক্ষার্থীদের যে কোনো তিনটি ভূমিকা সংক্ষেপে আলোচনা করা। অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনা শিক্ষার্থীদের ভূমিকা। এক নম্বর হচ্ছে যে প্লাস্টিক ব্যবহার কমানো, দুই নম্বর হচ্ছে আলাদা ডাস্টবিনে বর্জ্য ফেলা, তিন নম্বর হচ্ছে পরিবেশ সচেতনতা তৈরি করা। এগারো নম্বর প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাগুলি লেখো। বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়গুলি হলো এক, রোগ বৃদ্ধি ও দূষণ রোধ করা, রোধ করে, দুই নম্বর পরিবেশ রক্ষা করে, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করা, নগর পরিষ্কার রাখা ও পুনর্ব্যবহার নিশ্চিত করতে ব্যবহার বর্জ্য ব্যবস্থাপনা প্রয়োজন। এই ছিল আমাদের ভূগোলের চতুর্থ অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনার সমস্ত প্রশ্নগুলি। আশা করি এই প্রশ্নগুলি আমাদের পরীক্ষাতে আসবে। তো তোমরা যারা এতক্ষণ ভিডিওটা দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ, এবং তোমরা যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর তোমাদের জন্য যে হোয়াটসঅ্যাপ ব্যাচ খোলা হয়েছে, তো সেই ব্যাচের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা অবশ্যই জয়েন হয়ে যাবে এবং বেশি বেশি করে পড়বে। আর কোনো প্রশ্নের অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই প্রশ্নের উত্তরটা খুবই সহজেই দিয়ে দেবো। তো ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালোভাবে পড়াশোনা করো।